আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা অনেকেই অনেক সময় বিভিন্ন কারণে কান ব্যথায় ভুগতে থাকি। কান ব্যথা অনেক যন্ত্রণাদায়ক একটি ব্যথা। তো পবিত্র কোরআনই একটি আমল যা আপনার কান ব্যথাকে সুস্থ করে তুলবে ইনশাআল্লাহ। আমাদের এই আজকের এই আমলটি আপনার তিনটি জিনিসের উপকার আসে। এক নম্বর হলো কান ব্যথার জন্য এই আমলটি করতে পারেন। দ্বিতীয় নম্বর হলো মহিলাদের যাদের বাচ্চা হয় তাদের নর্মালি বাচ্চা হওয়ার জন্য এই আমলটি করতে পারেন। তৃতীয় নম্বর রুজি রোজগারের বরকতের জন্য এই আমলটি করতে পারেন। একটি আমল আপনি তিনটি কাজের জন্য ব্যবহার করতে পারেন, আমল করতে পারেন। তো কান ব্যথার জন্য এবং কোন আমলটা কিভাবে করবেন আমি তিনোটা আমলের বিষয়ে বলে দেব। তা আমি আগে আয়াতটি তেলাওয়াত করে নেই। আপনারা যারা আয়াত পড়তে পারেন না আমার এই ভয়েস থেকে আপনারা শিখে নেবেন, তারপরে ইনশাল্লাহ আমল করবেন। আল্লাহ তাআলা আপনাদের শেফা দান করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল মান ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদি আম্মান ইয়ামলিকুস সামআ ওয়াল আবসার ওয়া মান ইউখরিজুল হাইয়্যা মিনাল মাইয়িতি ওয়া ইউখরিজুল মাইয়িতি ওয়া ইউখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া মান ইউদাব্বিরুল আমর ফাসায়াকুলুনা আল্লাহু ফাকুল আফালা তাত্তাকুন। সূরা ইউনুস, এই আয়াতটা সূরা ইউনুসের মধ্যে রয়েছে। আল্লাহ তাআলা বলেন, আপনি বলে দিন যিনি নবমণ্ডল ও ভূমণ্ডল থেকে রিজিক পৌঁছান তিনি কে, অথবা যে সত্তা চক্ষুসমূহ এবং কর্ণসমূহের উপর ক্ষমতা রাখেন তিনি কে, যিনি জীবন্ত বস্তুকে নিষ্প্রাণ বস্তু থেকে বের করেন তিনি কে, যিনি সমস্ত কাজের পরিকল্পনা করেন তিনি কে? তখন তারা অবশ্যই জবাবে বলবে আল্লাহ। তাহলে আপনি তাদেরকে বলুন তারা কেন শিরক থেকে বিরত থাকে না। ফায়দা, আপনারা এই আয়াতটি কিভাবে আমল করবেন? তিনোটা বিষয়, অর্থাৎ তিনটি জিনিসের জন্যই কাজটি করতে পারেন, আমলটি করতে পারেন। এই তিনটি বিষয় আমি এখন বলবো। যেমন এই আয়াত সহজে সন্তান ভূমিষ্ঠ, কান ব্যথা ও সহজে রিজিক প্রাপ্তির জন্য। আপনার সন্তান ডেলিভারি, নর্মালি ডেলিভারি হওয়ার জন্য করতে পারেন, কান ব্যথার জন্য করতে পারেন, রিজিক রিজিকে বরকত হওয়ার জন্য করতে পারেন, ঠিক আছে। যেমন আপনার মিষ্টি কুমড়ার খোসার উপর কালো কালি দ্বারা লিখে প্রসব বেদনা বিশিষ্ট মহিলার ডান বাহুতে বেঁধে দিলে সহজে সন্তান ভূমিষ্ঠ হবে।
দ্বিতীয় নম্বর, নতুন তাম্রপাত্রে গন্ধনার রস দিয়ে লিখে পরিষ্কার মধু দিয়ে ধুয়ে আগুনে আগুনে পাকিয়ে ব্যথাযুক্ত কানে তিন ফোঁটা দিলে ইনশাল্লাহ উপকার হবে। কাগজে লিখে কাপড়ে তাবিজ বানিয়ে ডান বাহুতে বাঁধলে রুজির উপকার সহজ হয়ে যাবে। আপনার রিজিকের জন্য সর্বশেষে কথা বলা হয়েছে, তা আপনার এই তিনটি কাজের জন্যই আপনি এই আমলটি করতে পারেন। আল্লাহ তাআলা আপনাদের সাহায্য করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।